শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমাদেরকে বলেছিলাম আমাদের এখানে লক্ষ্মী পুজো হচ্ছে। তো লক্ষ্মী পুজোর উপলক্ষে কিছু প্রোগ্রাম আমাদের এখানে হবে, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, প্রোগ্রাম করার জন্য সবাই শুরু তোড়জোড় শুরু করে দিয়েছে, সাজাসাজি আরম্ভ হয়ে গেছে, আর একটুখানি পরেই অনুষ্ঠানটা শুরু হবে। তো চলো তোমাদেরকে দেখাই পুরো অনুষ্ঠানটা কেমন লাগে, তোমরাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো।
প্রতিযোগীরা এই ছাগল টাগল নিয়ে মাঠের মধ্যে তোমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে যাবে, না হলে অন্য প্রতিযোগীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। এমন কিছু করো না অন্য কোনো প্রতিযোগীর যেন সমস্যা তৈরি হয়।
জঙ্গি ফঙ্গি আসছে।
আমাদের মাঠটা খুবই সংকীর্ণ, তাই প্রতিযোগীরা বেশি ছোটাছুটি বা ওই ধরনের কোনো কার্যকলাপ যেন না করে, তারা যেন এক জায়গায় দাঁড়িয়ে যায়।
সমু দেখো, অর্ধেক দাঁড়িয়ে।
প্রতিযোগীর সঙ্গে যারা মাঠের মধ্যে প্রবেশ করেছে তাদের অনুরোধ করব তারা যেন মাঠ থেকে এবার বেরিয়ে যায়। প্রতিযোগীদের সঙ্গে যারা মাঠের মধ্যে প্রবেশ করেছে তাদের অনুরোধ করব তারা যেন মাঠ থেকে বেরিয়ে যায়।
কে যে কলা বউ হয়েছে,
আমাদের মাঠের মধ্যে জাজ প্রবেশ করে গেছে।
ও ওই পারে আছে, এই তো এখান থেকে। হ্যাঁ কাদা আছে, মিউজিক হচ্ছে আর খেলা বল ইয়ে ওই দুটি খেলা হচ্ছিল, আরো ছুটে ছুটে বল আর কাদা করে দিল।
বাইরে থেকে কেউ কোনো রকম অযথা কমেন্ট করবে না, বাইরে থেকে অযথা কেউ কোনো কমেন্ট করবে না। আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
সে ফোন করবে না বলতে চাই, শুনবে না, ওই দেখ কানে জোর করে করে।
বিশেষ ঘোষণা, মাঠের মধ্যে যারা নোংরা আবর্জনা নিয়ে ঢুকেছো বা যে যা নিয়ে এসেছো তারা মাঠ ছাড়ার পূর্বে যেন সেগুলো পরিষ্কার করে দেয়। যে মাঠের মধ্যে যা নিয়ে প্রবেশ করেছো সেগুলো যেন মাঠ ছাড়ার আগে মাঠটা পরিষ্কার করে দেয়।
তো বন্ধুরা তোমরা দেখলে এখানে অনেকেই আছে, অনেক ধরনের সাজা হয়েছে। এখানে আছে ভূতের রাজা আছে, জঙ্গলি হামলা আছে, আবার ছোট্ট একটা কৃষ্ণও আছে। এখানে তারাপীঠের মা তারাপীঠের তারা কালীও আছে। এখানে অনেকে আছে, কলা বউ আছে, এখানে সীতার অগ্নিদাহ আছে, অনেক কিছুই আছে। আবার ঝড়ে ঘর ভেঙে মারা গেছে সেটাও আছে। অনেকে মানে যে যেমন পেরেছে তেমনই সাজার চেষ্টা করেছে। তো আবার হ্যাঁ, ছাগল ব্যাপারীও আছে, একটা ডিজে ছাগল আর একটা মোবাইল ছাগল, মানে স্মার্ট ছাগল, ওই যে ফোনে কথা বলাচ্ছে ছাগলকে নিয়ে, আর একজন ছাগলকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের মানে সাজ তুলে ধরা হয়েছে। জানি না কে ফার্স্ট হবে আর কে সেকেন্ড হবে। তো যাই হোক, সবাইয়ের সাজটা কিন্তু খুবই ভালো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমাদের মানে অনুষ্ঠান শুরু হওয়ার পরেও কিছু কিছু ইয়ে শিল্পীরা এসছে, যারা একটু মানে লেট হয়েছে আসতে, তারা পরে পরে আসছে। খেলা কিন্তু অর্ধেক সময় হয়ে গেছে, তাও তারা আসছে, মাঠের মধ্যে প্রবেশ করছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যে দেখতে পাচ্ছ ছাগলকে ফোনে কথা বলাচ্ছে, নিজেও ফোনে কথা বলছে। এটা হচ্ছে ডিজে মানে স্মার্ট ছাগল। তো বন্ধুরা দেখো আমাদের অনুষ্ঠান একদম জমে ক্ষীর যাকে বলে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমাদের গ্রামাঞ্চলে পুজো আসতে এইসব হয়েই থাকে, বিভিন্ন ধরনের খেলা হয়েই থাকে, এইসব খেলা তো হয়েই থাকে। আমরা আমিও নিজেও অংশগ্রহণ করি, কিন্তু এবারটা করলাম না, কারণ আমার দুটো মেয়েরই খুব শরীর খারাপ, ওর জন্য আমি অংশগ্রহণ করতে পারলাম না। নাহলে আমি, আমার দুটো মেয়ে, আমার বর, আমরা সবাই সাজি। তো তোমরা দেখো প্রায় শেষের পথে অনুষ্ঠানটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তোমরা ছাড়া এগুলো এগুলো শহর কি কলকাতা কি গ্রাম কি সব জায়গাতেই হয়। তো খেলা হয়ে গেছে আমাদের, এবারে হবে যাত্রাপালা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এবার চলে যাব বাড়ি, একটু বড় মেয়েকে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমাদের এখানে লক্ষ্মী পুজোর প্রোগ্রাম, ঠাকুর সমস্ত কিছু দেখালাম। তো তোমাদেরও কার কার পাড়াতে এরকমই অনুষ্ঠান হয় কমেন্টে জানাবে, আর আমাদের অনুষ্ঠান কেমন লাগলো সেটাও জানাবে, ঠিক আছে? টাটা, শুভরাত্রি।
বলতে পারবো না রে বোন।
তুমি অন্তত তোমার গন্তব্যস্থলের ঠিকানাটা আমাদের জানিয়ে যেতে পারতে।
পারতাম, আমি অনেক কিছুই পারতাম। হ্যাঁ দাদা, তুমি তোমার চোখের জলটা এবার মুছে দাও তো। আমি আমাদের সংসারের জন্য এক ব্যাগ হাসি নিয়ে এসেছি। এই দেখো, শান্তির হাসি, সুখের হাসি, নিশ্চিন্ততার হাসি।
হাস নিতিশ হাস, প্রাণ খুলে হাস। দোপাটি সিনেমার নায়িকা হয়ে প্রথম শুটিং করে আমাদের জন্য ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসে।
ওখানে বসবে চুপ করে, বাড়ি না চলে যাবো এক্ষুনি।
তুমি দোপাটিকে নিয়ে বাড়ি এসো, আমরা ততক্ষণ খাবার আর বিশ্রামের ব্যবস্থা করি।
আমার জন্য দুই দাদা দেখছি ব্যস্ত হয়ে পড়েছে, রাতারাতি ওদের কাছে আমার কদর কত। এ কি জয়ন্ত দা, আমার মুখের দিকে তাকিয়ে অবাক বিস্ময় তুমি কি ভাবছো?
ভাবছি লাস্ট বাস তো অনেক আগেই চলে গেছে, কিন্তু তুমি স্টেশন থেকে এলে কিভাবে?
আরে বাবা, সব কথা পরে বলছি, আগে তোমার জন্য একটা মজার জিনিস নিয়ে এসেছি।
থাক, আমাকে নিয়ে তোমার মজা করতে হবে না।
জয়ন্ত দা,
বলো তো বাটি, তোমাকে নামিয়ে যে গাড়িটা চলে গেল সে গাড়িটা কার?
কার আবার? আমার কোম্পানির মালিকের।
কোম্পানির মালিক? দশ দিনের মধ্যে তোমারও মালিক হয়ে গেল তো বাটি।
জয়ন্ত দা,
তো দাও তো বাটি, নিজেকে সাজিয়ে গুছিয়ে চোখে মুখে কথা বলে কি ছবি শুটিং করে তুমি ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসেছো।
শুনতে চাও সে ছবির নাম? তুমি শুনতে চাও জয়ন্ত দা?
হ্যাঁ শুনতে চাই, বলো সে ছবির নাম কি?
সে ছবির নাম
চিতার আগুনে ফাগুনের বরষা নামে প্রেম পড়ে আর চিতার আগুনে, প্রেম পড়ে আর চিতার আগুনে, ফাগুনের বরষা নামে।
তো তোমাদেরকে বলেছিলাম আমাদের এখানে যাত্রাপালা হবে, যাত্রাপালা শুরু হয়ে গেছে। তোমরা দেখো, কমেন্টে জানাবে, ঠিক আছে?
বলি হচ্ছেটা কি? হ্যাঁ বলি হচ্ছেটা কি?
বেশি কিছু বললাম না, টাটা।
কেন স্যার? এটা তো রাস্তার নাচের দৃশ্য ট্যাগ করা হচ্ছে।
স্টপ। যেমন টেকনিশিয়ান তেমনি হয়েছে এই লাইটম্যান। এমন জানলে কখনো আমি এখানে ডাইরেক্টর হয়ে আসতাম না। ছি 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 ছি, শেষে কিনা এই হিরোইনের পেছনে আলো।
তাহলে স্যার আলোটা কোথায় ফেলবে?
এই যে বুকে।
ডাইরেক্টরের বুকে লাইটটা ফেল।
উফ, ডিসগাস্টিং। বলি আমার বুকে আছেটা কি? ব্যথা বেদনা, হাসি কান্না, সুখ দুঃখ সবই তো এই নায়িকার বুকে। লাইটম্যান, ফোকাসটা ওইখানে ফেলো।
আমি তো অন্ধকারে পড়ে আছি স্যার।
অফকোর্স তুমি তো অন্ধকারে থাকবেই বাবা। বলি পুরুষের বুক তো আর বুক নয়, ওটা একটা বুক অফ নলেজ। তবে হ্যাঁ শোনো, কলেজ স্ট্রিটের রাস্তা অলওয়েজ বাসের টাইমে জ্যাম, একটা ভ্যানগাল নাচছে আর তুমি গাইছো, কিন্তু যে সুরে তুমি গানটা গাইছিলে ও সুর তো চলবে না ভাইয়া।
কেন স্যার? হরপ্রসাদ ভট্টাচার্য সুর দিয়েছে।
লোকটা একটা অসুর। আর নায়িকা তোমার নাচটা কম্পোজ করেছে কে?
মুকুল পোদ্দার।
জোদ্দার, জমিদার, বর্গাদার। বলি এই সব ড্যান্স ডাইরেক্টর দিয়ে ড্যান্স কম্পোজ করালে এই এখনকার এই ইয়াং ছেলে মেয়েরা খাবে তো?
তাহলে স্যার কি হবে?
কি হবে মানে? ডার্ক সাইডের ডাইরেক্টর প্রাণকৃষ্ণ আচার্য থাকতে এই স্টুডিও শুটিং বন্ধ যাবে? ইম্পসিবল। শোনো, শট নেওয়ার আগে আমি ভালো করে আর একবার রিহার্সেল দিয়ে দিচ্ছি।
গানের সুরটা ভালো হয়, যদি বলেন তো আমি পানি পাল্টে একটা সুরের আইডিয়া দিতে পারি।
নিশ্চয় যাবে, বলো, শুনলেই আমি বলে দেব চলবে কি চলবে না। তবে হ্যাঁ একটা কথা, বম্বের সঙ্গে কিন্তু ক্যালকাটাকে মিক্সার করে দিতে হবে।
সেটা আবার কি?
এই তুমি আমাকে দেখে বুঝতে পারছো না? এই দেখো আমার ফিফটি পার্সেন্ট ক্যালকাটা আর ফিফটি পার্সেন্ট বম্বে। দেখো না এই নাচ গানের দৃশ্যটা কেমন মিক্সার করে দিই। শীতল, এই বনি ছাড়ো।
তুলেলে তুলেলে মুঠো মুঠো তুলেলে যৌবনে পড়ে আছে রাস্তায়। তুলেলে মুঠো মুঠো তুলেলে যৌবনে পড়ে আছে রাস্তায়।
বাহ ফাইন, আমি মিক্সার করে দিচ্ছি, তবে গান পরে, আগে নাচটা দেখাচ্ছি। শুনুন মিস দোপাটি, ওই যেদিকে দেখবেন চোদ্দ থেকে চল্লিশ বছরের ছেলেরা দাঁড়িয়ে আছে, ওইদিকে সুন্দর করে কোমর দুলিয়ে দুলিয়ে গাইবে।
তুলে নে তুলে লে মুঠো মুঠো তুলে লে তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে লে, যৌবন পড়ে আছে রাস্তায়, যৌবন পড়ে আছে রাস্তায়, যৌবন পড়ে আছে রাস্তায়, যৌবন পড়ে আছে রাস্তায়, তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে লে তুলে লে তুলে তুলে লে, মুঠো মুঠো তুলে লে।
বম্বে জুহু বিচে যখন নায়িকা নাচছে, তখন কলকাতায় গঙ্গার ধারে চোদ্দ থেকে চল্লিশ বছরের দেবদাসেরা উড়ু উড়ু চুল নিয়ে দুরু দুরু বুকে গাইছে।
পারুর বদলে চন্দ্রমুখী, পারুর বদলে চন্দ্রমুখী, প্রেম কিনে নেব সস্তায়। পারুর বদলে চন্দ্রমুখী, প্রেম কিনে নেব।
ঠিক তখনই বোম্বেতে চলছে,
प्यार प्यार खेला मैं तो अकेला, प्यार प्यार खेला मैं तो अकेला, कल मिलेंगे खिलाड़ी। प्यार प्यार खेला मैं तो अकेला, प्यार प्यार खेला मैं तो अकेला, कैसे मिलेंगे खिलाड़ी।
ঠিক তখনই কলকাতাতে চলছে।
আমি আদার ব্যাপারী জাহাজ আদার ব্যাপারী জাহাজ, ভালোবাসা ভরে বস্তায়। আদার ব্যাপারী জাহাজ চিনি না, আদার ব্যাপারী জাহাজ চিনি না, ভালোবাসা।
তুলে তুলে লে মুঠো মুঠো তুলে তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে লে, যৌবন পড়ে আছে রাস্তায়, যৌবন পড়ে আছে রাস্তায়, যৌবন পড়ে আছে রাস্তায়, যৌবন পড়ে আছে রাস্তায়। তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে লে তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে লে তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে লে তুলে লে তুলে লে মুঠো মুঠো তুলে তুলে লে মুঠো মুঠো তুলে লে।
মানাচ্ছে না, মানাচ্ছে না। উইদাউট শিবে কি দক্ষ যোগ্য মানায়?
চিতার আগুনে ফাগুনের বরষা নামে, প্রেম পড়ে আর চিতার আগুনে, প্রেম পড়ে পিতার আলো করে ফাগুনে বরষা নামে। ভালোবাসা।